বাংলাদেশ আজ পাকিস্তানের জন্য লজ্জার কারণ। নিজ দেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন নিয়ে কথা বলতে গিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ইরান এবং পাকিস্তানকে আলাদা করার কোনো উপায় নেই বলেছেন ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইসলামিক দেশগুলোকে একে অপরের প্রতি বন্ধুত্বপূর্ণ হওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক, বাংলাদেশ আজ পাকিস্তানের জন্য লজ্জার কারণ। নিজ দেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন নিয়ে কথা বলতে গিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানকে পূর্ব পাকিস্তান সম্বোধন করে একসময় এটি পাকিস্তানের জন্য বোঝা ছিল বলে উল্লেখ করেন শাহবাজ শরীফ। তবে শিল্প প্রবৃদ্ধিতে বাংলাদেশের অসাধারণ অগ্রগতি এখন পাকিস্তানের জন্য লজ্জার কারণ বলে মনে করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের ব্যবসায়ী নেতাদের সঙ্গে একটি অধিবেশন চলার সময় বাংলাদেশ প্রসঙ্গ টেনে আনেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেন, আমি যখন বেশ ছোট ছিলাম আমাদেরকে বলা হয়েছিল বাংলাদেশ আমাদের কাঁধের বোঝা। আজ আপনারা সবাই জানেন সেই বোঝা এখন কোথায় পৌঁছে গেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আরও বলেন, আমরা যখন বাংলাদেশের দিকে তাকাই তখন আমরা লজ্জাবোধ করি। পাকিস্তানের বাণিজ্যিক রাজধানী করাচি সিন্ধু সিএম হাউসে ব্যবসায়ীদের সঙ্গে অর্থনৈতিক উন্নয়নের উপায় খুঁজতে বসেছিলেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ব্যবসায়ী নেতারা এ সময় অর্থনৈতিক সমস্যা মোকাবেলায় শাহবাজের সংকল্পের প্রশংসা করলেও তারা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের গ্রেপ্তারের ফলে পাকিস্তানের রাজনৈতিক অস্থিতিশীলতার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। দেশের অর্থনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য প্রধানমন্ত্রীকে রাজনৈতিক স্থিতিশীলতার দিকে মনোনিবেশ করার পরামর্শ দিয়েছেন করাচি ব্যবসায়ী সম্প্রদায়। দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, ইরান এবং পাকিস্তানকে আলাদা করার কোনো উপায় নেই বলেছেন ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইসলামিক দেশগুলোকে একে অপরের প্রতি বন্ধুত্বপূর্ণ হওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। তিনি বলেন, ইরান এবং পাকিস্তানের মধ্যে বিশ্বাসের একটি অটুট বন্ধন রয়েছে, যা দুই দেশের জনগণকে আলাদা করার কোনো উপায় নেই। পাকিস্তানের কাছে ইরানের ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা বার্তা পৌঁছে দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। প্রেসিডেন্ট রাইসি বলেন, দুই দেশের মধ্যে অনেক রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সক্ষমতা রয়েছে, যা সম্পর্কে নতুন মাত্রা এগিয়ে নিতে সাহায্য করতে পারে। রাইসি আরও বলেন, আমরা এই সফরের পর দুই দেশের মধ্যে সম্পর্ক বৃদ্ধি এবং উন্নয়ন আশা করছি। আমার দেশের অগ্রাধিকার প্রতিবেশী ইসলামিক জোটবদ্ধ এবং স্বাধীন দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়ন করা। অন্যদিকে ইরানের সঙ্গে ব্যবসায়িক চুক্তি সই করার ইতিমধ্যেই পাকিস্তানের উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে ওয়াশিংটন। গত মঙ্গলবার এক বিবৃতিতে পাকিস্তানের নাম উল্লেখ না করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেছেন, কোনো দেশ ইরানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করার আগে মার্কিন নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া উচিত।